Welcome to Baul Nirmal official.
কেন করলি না সাধন ভজন, কেন করলি না সাধন ভজন, মিছে কাজে দিন কাটালি মন। ওরে মন, ওরে মন, মিছে কাজে দিন কাটালি মন। কেন মিছে কাজে? এ কাজ সে কাজ করতে করতে আমাদের সারাটা দিন অতিবাহিত হয়ে যায়, কিন্তু আমরা গোবিন্দের নাম করার সময় পাই না, গুরু আশ্রিত হওয়ার সময় পাই না। জীবের সেই দিনটাই যে দুর্দিন, যেদিন কৃষ্ণ কথা হয় না, গুরু কথা হয় না, সেটা আমাদের ভ্রুক্ষেপ থাকে না। তাই সকলকে বলবো, গুরু আশ্রিত হয়ে সকলে কৃষ্ণ কথা বলুন, কৃষ্ণ নামে মাতুন, কৃষ্ণ প্রেমে মাতুন। জয় রাধে। মিছে কাজে দিন কাটালি মন, ওরে মন, মিছে কাজে দিন কাটালি মন। কেন করলি না সাধন ভজন, কেন করলি না ভজন সাধন, মিছে কাজে দিন কাটালি মন। মিছে কাজে, মিছে কাজে, মিছে কাজে দিন কাটালি মন। সাধন ভজনের কথা বলা হয়েছে এখানে। কেন করলি না সাধন ভজন? সাধন আমি বলেছি আমার পূর্বে একটি ভিডিওতে, গুরু আশ্রিত দিয়ে হাওয়া দিয়ে দিয়ে কুলকুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করাকে সাধন বলা হয়। কুলকুণ্ডলিনী কোথায় আছে সেটা আমি আগের ভিডিওতে বলেছি। কুলকুণ্ডলিনী গুচ্ছমূল থেকে 4 আঙ্গুল উপরে, লিঙ্গমূল থেকে 4 আঙ্গুল নিচে থাকে। এটা সর্পাকৃতি। হাওয়া দিয়ে দিয়ে এটা যখন জাগ্রত হয়ে যায় তখন এটা মুখটা নিচের দিকে থাকে আর সাপের লেজটা উপর দিকে চলে যায়। শ্বাস বয় তখন সুষময়, মানে দুটো নাকের শ্বাস দুটো নাকের ফুটো দিয়ে সমান শ্বাস আসা যাওয়া করে। এটা হলো সাধন। আর ভজন কখন হয়? যখন কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করে গুরুকর্মের মাধ্যম দিয়ে এই যে অপান বায়ু যেটা পিছন দিক থেকে বেরিয়ে যায়, পায়খানা দ্বার দিয়ে গ্যাস বেরিয়ে যায়, এটাকে অপান বায়ু বলা হয়। এটার সঙ্গে দমের ঘরে গিয়ে 64 মাত্রার ঘরে গিয়া দলে দলে চক্রে চক্রে, আমাদের 6টা চক্র আছে, এই যে 5টা চক্র অতিক্রম করলে একটা তোমার চতুর্দল পদ্ম থেকে একদম দ্বিদল পর্যন্ত 6টা চক্র বিরাজ করছে। এই যে অপান বায়ু পিছন দিক থেকে এই যে 64 মাত্রার ঘরে গিয়া দম ধরিয়া নবদ্বার বন্ধ করিয়া উজানে দিতে হয় টান, তখন যমুনার বয় জল সব বয়ে যায় উজান, যে জল নিচের দিকে গড়িয়ে যায় সেটা উপর দিকে তখন প্রবাহিত হয়। এই যে অপান বায়ুর সঙ্গে হৃদকমলের শতদল থেকে প্রাণবায়ু নিয়ে যখন দ্বিদল পদ্মে যখন মিশাতে পারবেন তখন হবে ভজন। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরিবল। মিছে কাজে দিন কাটালি মন, ওরে মন, মিছে কাজে দিন কাটালি মন। দিন কাটালি মিছে কাজে, দিন কাটালি মিছে কাজে, আসল কাজটা বুঝলি বাজে। দিন কাটালি মিছে কাজে, আসল কাজটা বুঝলি বাজে, না ভজিলি রসরাজে। এই যে গুরু আশ্রিত হয়ে গোবিন্দকে ভজনা করতে হয়, নইলে সাধন ভজন সব বিফলে যায়, কৃষ্ণ নাম করাটাও বৃথায় যায়। তাই না ভজিলি রসরাজে, বৃথায় রে গেল জনম, ও তোর বৃথাই যে গেল জনম। মিছে কাজে দিন কাটালি মন, ওরে মন, ওরে মন মন, মিছে কাজে দিন কাটালি মন। ভবে এসে করিলি দালান বাড়ি, তাতে লাগাইলি ঘড়ি, সদাই বাজে রে ঢং ঢং। ভবে এসে কত তালা বাড়াতে ইচ্ছা করে, একতলা ছিল দোতলা হোক, দোতলা করা হয়ে গেল তিনতলা হোক, সাততলা, আটতলা, দশতলা, কিন্তু শেষের তলা হচ্ছে তুলসী তলা। তাই যত রংচঙের ঘর করো না কেন, দেহ ঘরটাকে আগে ভালো করে সাজাতে হবে। এই দেহ মন্দির যদি পবিত্র হয় তখন এই দেহ মন্দিরে, এই দেহ ঘরে গোবিন্দ বিরাজ করবেন। গোবিন্দ তো আমার মধ্যে আসা যাওয়া করছেনই হাওয়ার মাধ্যম দিয়ে, কিন্তু থাকার জায়গাটা ভালো করতে হবে, গোবিন্দের সঙ্গে আদান প্রদান করতে হবে, গুরুর সঙ্গে সম্পর্ক রাখলেই গোবিন্দের সঙ্গে সংযোগ করা যায়। তাই ভবে এসে করলি দালান বাড়ি, তাতে লাগাইলি ঘড়ি, সদাই বাজে রে ঢং ঢং। সব কিছু তোর রবে পড়ি, সব কিছু তোর রবে পড়ি, লয়ে যাবে ঘাড়ে ধরি। যেদিন আসবে রে সমন, ওরে যেদিন আসবে রে সমন, মিছে কাজে দিন কাটালি মন। কেন করলি না সাধন ভজন, কেন করলি না সাধন ভজন, মিছে কাজে দিন কাটালি মন। তিন করি কয় যাবার সময়, যেদিন আসবে রে সমন, সেদিন মুদবি দুনয়ন। তিন করি কয় যাবার সময়, যেদিন আসবে রে সমন, সেদিন মুদবি দুনয়ন। তখন চেলা কাঠের বাঁশের দোলায়, চেলা কাঠের বাঁশের দোলায়, চেলা কাঠের বাঁশের দোলায়, তোকে চিতাতে করাবে শয়ন, তোকে চিতাতে করাবে শয়ন। মিছে কাজে দিন কাটালি মন, কেন করলি না সাধন ভজন, মিছে কাজে, মিছে কাজে দিন কাটালি মন, মিছে কাজে দিন কাটালি মন। নমস্কার।